যে ফজলুর রহমানকে যে একটি নোটিশ দেওয়া হয়েছে, এই নোটিশটি দেওয়ার কারণ কি? এই নোটিশটি দেওয়ার কারণ হচ্ছে, যখন বাংলাদেশ বিরোধী একটা চক্রান্ত চলছিল, মুক্তিযুদ্ধকে যখন ভুলুণ্ঠিত করা হচ্ছিল, একাত্তরকে যখন জায়েজ করা হচ্ছিল, পাকিস্তানিদের অন্যায় অত্যাচার নির্যাতনকে যখন বাইয়ে বাইয়ের মারপিট হিসেবে প্রতিষ্ঠা করার চেষ্টা চলছিল, জামাতকে যখন স্টেজে নিয়ে আসা হলো, এই রাজাকার আলবদরদের দোসর এই ডক্টর ইউনূস, আসিফ নজরুল বাটপারকে যখন সামনে নিয়ে আসা হলো, তখন এর প্রতিবাদ করেছিলেন একমাত্র এই ফজলুর রহমান। তাহলে এই ফজলুর রহমানকে দেখে বিএনপির অনেকটা ফিলে চমকে গেছে এক। দ্বিতীয়ত, পাকিস্তানের একজন মন্ত্রী দুদিনের সফরে ঢাকায় রয়েছেন, তিনি বিএনপি নেতাদের সাথে দেখা করেছেন, জামাত ইসলামী নেতাদের সাথে দেখা করেছেন, এনসিপি নেতাদের সাথে দেখা করেছেন এবং দেখা করেছেন সরকারের উপদেষ্টাদের সাথে। তো তিনি বিএনপি নেতাদেরকে সম্ভবত বলেছেন যে আপনারা ফজলুর রহমানকে দল থেকে বহিষ্কার করেন, কারণ ফজলুর রহমান পাকিস্তানের বিরুদ্ধে নানান কথাবার্তা বলছে, আবার একাত্তরের মুক্তিযুদ্ধকে টেনে নিয়ে এসছে, বারবার মুক্তিযুদ্ধকে গ্লোরিফাই করার চেষ্টা করা হচ্ছে, জামাতের বিরুদ্ধে কথা বলছে, ৭১ সালে পাকিস্তানের যে নির্মম হত্যাযজ্ঞ, ধর্ষণ, অগ্নিসংযোগ, লুণ্ঠনের কথা মানুষকে মনে করিয়ে দিচ্ছে। সুতরাং বিএনপির মতো একটি প্ল্যাটফর্মে থেকে যদি জনাব ফজলুর রহমান সাহেব এই রকম কথাবার্তা বলে, তাহলে সেটা পাকিস্তানের জন্য বিব্রতকর, বিএনপির সাথে বিএনপিকে সহযোগিতা করা পাকিস্তানের জন্য কঠিন হয়ে যাবে। তাই বিএনপিকে প্রেসক্রিপশন দিল, আমি থাকতে থাকতেই আপনারা ফজলুর রহমানকে দল থেকে বহিষ্কার করেন। তাই অন্যান্য নেতাকর্মীদেরকে আমরা দেখেছি বহিষ্কারের করার আগে তাদেরকে যে নোটিশ দেওয়া হয়, এটা 24 ঘন্টার দেওয়া হয় না, এটা 3 দিন, 5 দিন, 7 দিনের নোটিশ দেওয়া হয়। কিন্তু ফজলুর রহমানকে 24 ঘন্টার নোটিশ দেওয়ার মূল কারণ হচ্ছে পাকিস্তানের মন্ত্রী চায় ফজলুর রহমানকে যেন বহিষ্কার করা হয়। তাই বিএনপি এই ফজলুর রহমানকে 24 ঘন্টার একটি নোটিশ জারি করেছে। আমরা শুনতে পেয়েছি যে উনি নাকি এখনো এই নোটিশটি দেখেনও নাই। ফেসবুকে দেখেছেন, ইউটিউবে দেখেছেন, পত্রিকায় দেখেছেন, কিন্তু যার বিরুদ্ধে নোটিশ তিনি নিজে নোটিশটি দেখেন নাই। এখন ভবিষ্যৎটা কি দাঁড়াচ্ছে? ভবিষ্যৎ কথাটা কি হচ্ছে যে ফজলুর রহমানকে দল থেকে আসলে বহিষ্কার করা হবে, অর্থাৎ দল থেকে সদস্যপদ থেকে সাসপেন্ড করা হবে বিএনপি থেকে। কেন করা হবে? কারণ বর্তমান রাজনীতিতে বিএনপি চায় কোনো না কোনোভাবে তারা ক্ষমতায় যাবে। আপনারা জানেন কিনা জানি না, বাংলাদেশে কিন্তু একটা সমঝোতা হয়েছে।
কয় সিট বিএনপি পাবে, কয় সিট জামাত পাবে, কয় সিট এনসিপি পাবে, কয় সিট ওই third party, third person singular নাম্বাররা পাবে, এটা কিন্তু একটা সমঝোতা হয়ে গেছে। এটা হবে একটা সমঝোতার নির্বাচন, এটা কোনো নির্বাচন না, এটা ইলেকশন না, এটা সিলেকশন। কাকে কাকে জামাত সিলেকশন দেবে, কাকে কাকে বিএনপি দেবে, কাকে কাকে এনসিপি দিবে। এনসিপি, বিএনপি, জামাত তাদের মধ্যে একটা মিটিং হয়েছে। মিটিং হওয়ার পরে তারা অ্যাসেসমেন্ট করেছে এবং আপনারা সম্প্রতি অ্যাসেসমেন্টটা দেখেছেনও যে ব্রাক একটি অ্যাসেসমেন্ট করেছে, সেখানে 48% মানুষ বলেছে আমরা এখনো জানি না আমরা কাকে ভোট দেব। তার মানে তারা জানে না, কারণ তারা আসলে আওয়ামী লীগকে ভোট দেওয়ার কথা ছিল, যেহেতু আওয়ামী লীগ নেই তারা ডিসিশন নিতে পারে না। 7 ভাগ গাউরা মানুষ আওয়ামী লীগের, যারা বলছে যে মারলে মারো আওয়ামী লীগকে ভোট দেবই, তারা বলেছে আমরা আওয়ামী লীগকে দিব। 13 ভাগ মানুষ বলেছে আমরা কাকে ভোট দেব সেটা আমরা বলবো না। তার মানে তারা জানে আওয়ামী লীগকে তারা ভোট দিবে, আওয়ামী লীগের কথা বললে তাদের উপরে স্টিম রোলার চলবে, তাদের উপরে নির্যাতন চলবে, হত্যা, দর্শন, লুণ্ঠন, মব এগুলো চলবে, তাই তারা বলেনি। তাহলে দেখেন 48% বলছে আমরা জানি না কাকে ভোট দিব, তার মানে এরা আওয়ামী লীগের ভোটার। যারা 7% গাউরা মানুষ, কট্টর আওয়ামী লীগ, তারাও আওয়ামী লীগের ভোটার। আর যে 13% বলছে আমরা কাকে ভোট দেবো সেটা আমরা বলবো না, সেই 13%ও আওয়ামী লীগের ভোটার। তাহলে 13% আর 7% হলো 20%, 20% আর 48% কত হয়েছে আপনারা হিসাবটা করে দেন, প্রায় 68% মানুষ। তার মানে হচ্ছে জামাত, বিএনপি, এনসিপি সব মিলে 68-র বাইরে ওই অংশটি তারা পেতে পারে। তাহলে 68 ভাগ মানে কত, আর কত বাকি থাকে? 32%। অর্থাৎ বিএনপির সাথে, জামাতের সাথে, এনসিপির সাথে, অবৈধ ইউনূসের সাথে মাত্র বাংলাদেশের 32% লোক আছে, আর বাকি 68% মানুষ আওয়ামী লীগ এবং তার অন্যান্য সহযোগী যারা আছে বা অন্যান্য যারা আওয়ামী লীগের এলাই আছে, কোয়ালিশন আছে, তাদের সাথে রয়েছে। তাই জামাত, বিএনপি এবং এনসিপি চিন্তা করলো যে ডক্টর ইউনূসকে দিয়ে কোনো না কোনোভাবে আওয়ামী লীগকে ভোট বন্ধ রাখতে হবে, কারণ আওয়ামী লীগ যদি ভোটে দাঁড়াতে পারে, এই এক বছরে বাংলাদেশকে যে জায়গায় নিয়ে গিয়েছে তারা, এই জামাত, এই বিএনপি, এই এনসিপি এবং ডক্টর ইউনূস গং, সেখান থেকে বাংলাদেশের মানুষ তাদেরকে ভোট দেওয়ার কোনো সম্ভাবনা নেই। তার মানে 300টি আসনের মধ্যে 250-এর অধিক আসন আওয়ামী লীগ এককভাবে পাবে। এই জিনিসটা বুঝতে পারার পর তারা আওয়ামী লীগকে ভোট থেকে বিরত রাখার জন্য আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করেছে এবং আওয়ামী লীগকে ভোটে যেতে দেবে না, এবং দিলে তারা ক্ষমতায় আসতে পারবে না, নিশ্চিত হয়ে গেছে তারা। তাই ফজলুর রহমানের মতো যারা প্রগতিশীলতার কথা বলে, মৌলবাদের বিরুদ্ধে কথা বলে, জামাতের বিরুদ্ধে কথা বলে, একাত্তরের ঘাতকদের বিরুদ্ধে কথা বলে, পাকিস্তানের বিরুদ্ধে কথা বলে, তাদেরকে কোনো না কোনোভাবে দল থেকে বের করে দিতেই হবে। আর পাকিস্তানেরও তাই প্রেসক্রিপশন, সেই প্রেসক্রিপশনের উপরে ভিত্তি করেই এই ফজলুর রহমানকে মাত্র 12 ঘন্টা 24 ঘন্টার নোটিশ দিয়ে দল থেকে বহিষ্কার করার চিঠিটি তৈরি করে রেখেছেন। আমরা মনে করি ফজলুর রহমানের মতো মুক্তিযোদ্ধারা দাঁড় মানে শির দাঁড় সোজা করে দাঁড়ান আপনারা। এই দেশ আপনাদের, এই সমাজ আপনাদের, এই রাষ্ট্র আপনাদের, আপনাদের পূর্বপুরুষের রক্ত, আপনাদের ঘাম, আপনাদের শ্রমে এই দেশ স্বাধীন হয়েছে। 1971 সালের মহান মুক্তিযুদ্ধে আপনারা সমর যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন, আপনাদেরকে ভীত হলে চলবে না। লক্ষ লক্ষ মানুষ, 68 ভাগ মানুষ বাংলাদেশের আপনাদের পেছনে দাঁড়িয়ে আছে, আপনাদের দিকে দাঁড়িয়ে তাকিয়ে দাঁড়িয়ে আছে। তাই জামাত এবং মৌলবাদী গোষ্ঠী একাত্তরের পরাজিত শক্তির প্রতি মাথা নত নয়, মাথা উঁচু করে বলেন, আমি 1971 সালের মহান মুক্তিযুদ্ধের মুক্তিযোদ্ধা, এদেশের দুর্দিনে আমরা এই মুক্তিযুদ্ধের সপক্ষেই থাকব। এখন দ্বিতীয় যে বিষয়টি নিয়ে আমি কথা বলতে চেয়েছি সেটি হচ্ছে এনসিপির গালে কইসে একটা চর মেরেছে পাকিস্তানের মন্ত্রী। কারণটা কি আপনারা দেখেছেন, আজকে দিনের সকালের দিকে বা গতকালকে এনসিপি একটি সম্মেলন করেছে, সংবাদ সম্মেলন। সেখানে বলেছে আমরা একাত্তরের অমীমাংসিত বিষয়টি মীমাংসা করার জন্য পাকিস্তানকে বলেছি, ওই ব্যাপারে আমরা বলবো না, পাকিস্তান সেটি সংবাদ সম্মেলন করে বলবে, অর্থাৎ পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী সেটি বলবে। আজকে তিনি কি বলেছেন? তিনি বলেছেন 74 সালে এবং মোশাররফের সময়ে